আসসালামু আলাইকুম, মাল্টিপল IT একাডেমির তৃতীয় পর্বে আপনাদের স্বাগতম। আমরা তৃতীয় পর্বে আলোচনা করব যে আইকন বা অ্যাপস কিভাবে আমরা টাস্কবারে পিন এবং আনপিন করব সেই বিষয়ে প্রথমে আলোচনা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো অ্যাপস, যে অ্যাপসগুলো আমাদের দেখা গেল যে অনেক প্রয়োজনীয় অ্যাপস আছে যেটা আমাদের নিয়মিত কাজে লাগে। তো সে অ্যাপসগুলো, এতগুলো অ্যাপসের মধ্যে খুঁজতে আমাদের অনেক সময় সমস্যা দেখা দিতে পারে, খুঁজে পেতে সমস্যা দেখা দিতে পারে। কিন্তু আমরা নির্দিষ্ট পরিমাণ সেই অ্যাপসটাকে যদি আমরা এই টাস্ক বারে রাখি তাহলে আমাদের সহজেই খুঁজে পেতে সুবিধা হবে এবং আমরা কাজের গতিও বাড়বে। তো আমরা দেখব কিভাবে আনতে পারি। এটা আমরা দুইভাবে আনতে পারি। একটা হলো এখান থেকে ধরে দেখুন আমাদের ক্যাপকাটটা প্রয়োজন, নিয়মিত ক্যাপকাট আমাদের কাজে প্রয়োজন হয়। তো এখান থেকে খুঁজতে আমাদের সমস্যা হয়, তো আমি এইখানে টাস্ক বারে রাখবো যাতে দ্রুত আমরা খুঁজে পাই। তো এটা আনতে পারি মাউসের লেফট বাটন এখানে ক্লিক করে ড্রাগ করে এই টাস্ক বারে এনে আমি ছেড়ে দিতে পারি, দিলে এখানে আমার আনপিন হয়ে গেল। এবং আমার দেখা কিউকিউ প্লেয়ারটা প্রয়োজন, ওই একইভাবে মাউসে ক্লিক করে, মাউস দিয়ে ক্লিক করে ড্রাগ করে এই অ্যাপসটা এখানে এনে এই টাস্ক বারে ছেড়ে দিলাম। এই দেখেন আমার এটা এখানে বসে গেল। এখন আমি এখান থেকে সুন্দরভাবে কাজ করতে পারবো। যেরকম এখানে সুবিধা হচ্ছে টাস্ক বারের যে সুবিধা হলো, এখানে যদি আমি ক্লিক করি, এখান দিয়ে যদি আমি ক্লিক করি তাহলে ডাবল ক্লিক করা লাগে এটা ওপেন করতে, কিন্তু এখানে আমি একবার ক্লিক করলে এই টাস্ক বারের যে কোনো অ্যাপসকে একবার ক্লিক করলে সেটা ওপেন হয়ে যায়। আচ্ছা, আরেকভাবে কিভাবে আমরা আনতে পারি? আরেকভাবে আমরা যেভাবে আনতে পারি সেটা হচ্ছে আমরা এখানে গিয়ে আমাদের যে সমস্ত অ্যাপসগুলো এখানেই পাবো। তো এখান থেকে গিয়ে আমার যেটা আমার প্রয়োজন হবে, এরকম আমার ক্যালকুলেটর প্রয়োজন, তো ক্যালকুলেটরের যেটা, এটা আমি মাউসের লেফট বাটন ক্লিক করলাম, ক্লিক করে আচ্ছা আরেকটা ভাবে আমরা আনতে পারি। আর কিভাবে আনতে পারি সেটা আমরা এখনই দেখব যে আমরা কিভাবে এখানে টাস্ক বারে পিন করতে পারি। তো আমরা এখানে সার্চ বারে যাব, সার্চ বারে গিয়ে আমাদের যেটা প্রয়োজন হবে আমরা সার্চ বার থেকে এখানে সার্চ দিয়ে সেটা লিখে নেব। যেরকম আমাদের এখানে MS word প্রয়োজন, ওয়ার্ড, এই যে ওয়ার্ডটা MS ওয়ার্ডটা আমার প্রয়োজন। দেখা গেল যে আমার খুঁজতে সমস্যা হচ্ছে বা আমার পেতে সমস্যা হচ্ছে, তো আমি এখানে সার্চ বারে, এখানে টাস্ক বারে রেখে দেবো। তো আমি এখানে মাউসের রাইট বাটন ক্লিক করলাম, ক্লিক করে এই যে pin to task bar, left button দিয়ে, মাউসের লেফট বাটন দিয়ে এটা ক্লিক করলেই পিন টু টাস্ক বার, টাস্ক বারে এসে এটা জমা হচ্ছে। এখন আমার দেখা গেল আমার আরেকটা প্রয়োজন, আমার এক্সেল প্রয়োজন। তো আমি এখানে সার্চ বারে গিয়ে এক্সেল লিখে দিলাম, এই যে এক্সেল 2016। এটাকে আমি একইভাবে মাউসের রাইট বাটন ক্লিক করলাম, তারপর পিন টু টাস্ক বারে গিয়ে মাউসের লেফট বাটন দিয়ে ক্লিক করে এটাকে টাস্ক বারে এনে জমা করলাম। আমরা এই দুইভাবে এখানে পিন আনপিন করতে পারি। এখন আমরা দেখলাম পিন করছি, এখন আনপিন কীভাবে করব। দেখা গেলো আবার এখানে প্রয়োজন না, এখানে অনেকগুলো অ্যাপস হয়ে গেছে, বেশি হয়ে গেছে, আমি এটা আনপিন করে দেবো। অপ্রয়োজনীয় যে অ্যাপসটা সেটা আমি আনপিন করে দেবো। তো আমরা যেভাবে দিতে পারি, এটাও একইভাবে মাউসের রাইট বাটন ক্লিক করলাম, তারপরে লেফট বাটন দিয়ে এই যে আনপিন ফ্রম টাস্কবার, মানে টাস্কবার থেকে আমরা এটা আনপিন করে দিচ্ছি। এখানে ক্লিক করলাম, ক্লিক করলে এটা আনপিন হয়ে যাচ্ছে। একইভাবে আমরা এটাও দেখি, এটাও আনপিন করি, এই যে এটাও আমরা আনপিন করে দিলাম, এটাও আনপিন করে দিলাম। তো আমরা এইভাবে খুব সহজে আমাদের আইকন বা অ্যাপসগুলো এখান থেকে টাস্কবারে পিন আনপিন করতে পারি। এখন সার্চ বার সম্পর্কে আমরা কথা বলবো। সার্চ বার সম্পর্কে আমরা যেটা আগে দেখছি, আমাদের এই সার্চ বারে যদি লিখে দেই, সার্চ বারে আমরা লিখে দিলাম যেরকম ক্যালকুলেটর, CALCU চলে আসে ক্যালকুলেটর, হ্যাঁ, অথবা আমাদের ওয়ার্ড W লিখলাম, চলে আসলো। আমাদের যে অ্যাপসটা প্রয়োজন, আমাদের খুঁজে পেতে সমস্যা হচ্ছে বা আমাদের যদি এক এক করে খুঁজি বহুত সময় লাগবে, তো আমরা এখান থেকে খুব সহজে সার্চ করে এই সার্চ অপশনে গিয়ে সার্চ করে খুব দ্রুত আমরা আনতে পারি। একইভাবে এখানে অ্যাপস, ডকুমেন্ট খুব দ্রুত সময়ের মধ্যে আনতে পারি। এখন আমরা কথা বলবো বার সম্পর্কে, আমরা কথা বলবো স্টার্ট বারে আমরা এখানে ক্লিক করলাম, দেখেন এখান থেকে আমরা ডকুমেন্ট, পিকচার, সিটিং, পাওয়ার। তো ডকুমেন্টে আমরা কি পাবো? ডকুমেন্টে আমরা দেখি, যদি ক্লিক করি, যত ডকুমেন্ট আছে আমাদের পিসির মধ্যে, এই ডকুমেন্টের মধ্যে গিয়ে আমাদের সমস্ত ডকুমেন্ট আমরা খুব সহজে পেয়ে যেতে পারি। পিকচারে যদি আমি ক্লিক করি, তো যতগুলো পিকচার আছে আমাদের এই ফোল্ডারের মধ্যে বা এই পিসির মধ্যে, সমস্ত পিকচার আমরা এখানে খুব সহজে পেয়ে যেতে পারি। আর সিটিং, আমরা সিটিংয়ে এখানে ক্লিক করলাম, খুব সহজে আমরা এখান থেকে আমাদের সিটিংয়ে যেতে পারি। এখানে সিস্টেম বলেন, ডিভাইস বলেন, মোবাইল, হ্যাঁ, নেটওয়ার্কিং, পার্সোনালাইজ, যেটাই প্রয়োজন, এই সিটিংয়ের মধ্যে গেলে আমি এখান থেকে খুব সহজে আমাদের সিটিংয়ের মধ্যে ঢুকে যেতে পারবো। যেখানে আমরা সিস্টেম, হ্যাঁ, সিস্টেমের মধ্যে আমাদের দেখেন এখানে যে ডিসপ্লে, সাউন্ড, হ্যাঁ, তাহলে ডিভাইসের মধ্যে আছে Bluetooth, printer, scan, mouse, typing, এখানে নেটওয়ার্ক, ইন্টারনেট, মোবাইল ডিভাইস। এখন আমরা কথা বলবো এই যে অ্যাপস বিষয় নিয়ে। আমাদের যতগুলা অ্যাপস ইনস্টল করা আছে পিসিতে, আমাদের যতগুলো অ্যাপস ইনস্টল করা আছে, এখান থেকে আমরা এখানে আমাদের সমস্ত অ্যাপস এখানে পেয়ে যাব। যতগুলো অ্যাপস আমাদের পিসিতে ইনস্টল, সমস্ত অ্যাপস আমরা এখানে পেয়ে যাব। এবার এখানে স্টার্ট বারের স্পেসে আমরা কি করতে পারি? স্টার্ট বারের স্পেসে আমরা যেটা করতে পারি সেটা হলো যে এখানে অনেকগুলো অ্যাপস, সেই অ্যাপসের কিছু অ্যাপস আমার খুব গুরুত্বপূর্ণ এবং আমার খুঁজে পেতে সমস্যা হচ্ছে, তো আমার নিয়মিত সেটা কাজে লাগে। ওই একইভাবে টাস্ক বারে যেরকম আমার এই ক্যাপকাটটা আমি এখান থেকে আনতে পারি। ক্যাপকাটটা এনে এখানে রেখে দিলাম, আচ্ছা সুন্দরভাবে বসে গেছে। অথবা ক্যালকুলেটারটা এনে, আচ্ছা সরি, ক্যালকুলেটরটা মাউস দিয়ে ড্রাগ করে এনে এখানে রেখে দিতে পারি। এবার অথবা আরেকটা কাম পাবো এনিডেস্কটা মাউসের রাইট বাটন ক্লিক করলাম, করে এই যে প্রিন্ট স্টার্ট মাউসের লেফট বাটন দিয়ে ক্লিক করলাম, এটা চলে আসলো। তো এগুলো আমি আনপিন করবো কীভাবে? ওই টাস্ক বারের মতো একই সিস্টেম। এটা মাউসের রাইট বাটন ক্লিক করলাম, মাউসের রাইট বাটন ক্লিক করে মাউসের লেফট বাটন দিয়ে আনপিন করে দিলাম।
এটাও একইভাবে আনপিন করে দিলাম, এটাও একইভাবে আনপিন করে দিলাম। এখন সর্বশেষটা কাজটা সেটা হচ্ছে পাওয়ার। পাওয়ারের মধ্যে আমরা ঢুকলাম, এখানে তিনটে অপশন আছে, স্লিপ, শাটডাউন, স্টার্ট। স্লিপ মানে আমরা যেটা বুঝি, স্লিপে যদি আমি ক্লিক করি তাহলে আমার পিসি ঘুমিয়ে যাবে, কিন্তু ভিতরে ভিতরে চলতে থাকবে, অর্থাৎ সেটা অফ হবে না, এটা ঘুমিয়ে যাবে। মনিটর থেকে আলো চলে যাবে, পিসিটা ঘুমিয়ে যাবে, কিন্তু ভিতরে ভিতরে অন থাকবে। শাটডাউন, শাটডাউন যেটা হচ্ছে আমরা অফ করব। যদি কম্পিউটার অফ করতে চাই তাহলে স্টার্ট বারে এসে আমাদের পাওয়ারের মধ্যে ঢুকে তারপরে শাটডাউনে ক্লিক করলে আমাদের পিসিটা অফ হয়ে যায়, মানে পুরোপুরি শাটডাউন হয়ে যায়। এটা হচ্ছে বন্ধ করার নিয়ম। আমরা তো জানি ওপেন করার নিয়ম তো আমরা জানি, আর বন্ধ করার নিয়ম হচ্ছে এটাই, শাটডাউনে এসে আমাদের পাওয়ারের মাধ্যমে প্রথমে স্টার্ট বারে আসতে হবে, স্টার্ট বারে এসে পাওয়ারের মধ্যে ঢুকে শাটডাউনে ক্লিক করলে আমাদের পিসি বন্ধ হয়ে যাবে, পিসি অথবা ল্যাপটপ। আচ্ছা, রিস্টার্টটা হলো আমাদের পিসি অনেক সময় কাজ করে না বা অনেক একটু স্লো হয়ে যায়, তখন আমরা যদি রিস্টার্ট দিই, রিস্টার্ট দিলে পিসিটা নিজে নিজে বন্ধ হয়ে আবার ওপেন হবে। তখন আমাদের কাজের পিসিটা একটু রান ফাস্ট হয়, কাজ করতে সুবিধা হয়। তো আমরা মোটামুটি এগুলো সম্পর্কে ধারণা নিলাম। আজ এ পর্যন্তই।